বড় একটি হলঘর, চারপাশে কংক্রিটের দেয়াল, দেওয়ালে বিচিত্র কারুকাজ, নিচে নকশা কাটা টাইলস। ঘরের মাঝখানে উঁচু পাথরের বেদি, বেদিকে ঘিরে অনেকগুলো পাত্র, তাদের ভেতর নানা ধরনের পানীয়। ঘরের কোনায় কোনায় বড় বড় কলসি, সেখান থেকে নানা ধরনের গাছ লতাপাতা বের হয়ে আছে। ঘরের কোনো বৈদ্যুতিক আলো নাই। চারপাশে কংক্রিটের দেওয়ালে সাথে রাখা চারটি মশাল জ্বলছে আগুনের শিখায়। ঘরের সবকিছু ধিকধিক করে নড়ছে বলে মনে হয়। ঘরের মাঝামাঝি বড় মাটির মালসা, সেখান থেকে সাদা ধোঁয়া বের হচ্ছে। ঘরে সেই ধোঁয়ায় ঝাঁঝালো কটু গন্ধ। তবে ঘরের সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে একজন ভীত আতঙ্কিত কিশোরী, কালো কাপড়ে সারা শরীর ঢাকা, শুধু মাথাটি বের হয়ে আছে। কপাল এবং গালে টকটকে লাল রং মাখানো, তার চুলগুলো ছড়ানো এবং মাথায় টকটকে লাল জবা ফুল। মেয়েটিকে একটি ভারী কাঠের চেয়ারে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে। মেয়েটি ভয়ে আতঙ্কে কাঁদতে পর্যন্ত ভুলে গেছে। রাজু মাথা ঘুরিয়ে তাকালো এবং দেখলো বেদিটাকে ঘিরে কালো আলখেল্লা পরে বেশ কয়েকজন মানুষ মাথা নিচু করে বসে আছে। তাদের কারো কারো সামনে এক ধরনের বাদ্যযন্ত্র এবং তার হাত দিয়ে সেটি বাজাচ্ছে। ঘরের ভেতরে এক ধরনের আদিম উল্লাসের মতো শব্দ। রাজু কি করবে বুঝতে না পেরে ধীরে ধীরে হেঁটে গিয়ে মাথা নিচু করে বসে থাকা মানুষদের পাশে বসে গেল। তারা যেভাবে মাথা দুলিয়ে কিছু একটা জপ করছে, ঠিক সেভাবে সেও জপ করার ভঙ্গি করতে থাকে। কিছুক্ষণ পর আরও কয়েকজন মানুষ এসে যোগ দেয়। কালো আলখাল্লা এবং লম্বা হুডের কারণে দেখে বোঝা যায় না কে পুরুষ আর কে নারী। তবে মানুষগুলোর ভেতর পুরুষ এবং নারী দুই আছে, রাজু সেটা বুঝতে পারে। রাজু হঠাৎ করে ঘরে উপস্থিত মানুষগুলোর ভেতর এক ধরনের উত্তেজনা অনুভব করে। তারা নিজেদের ভেতর ফিসফিস করে কথা বলছে, একে অন্যের দিকে তাকাচ্ছে। রাজু অনুমান করলো মানুষগুলো বুঝে গেছে যে এখানে বাইরের একজন ঢুকে গেছে। মাথায় উঁচু লাল টুপি পরা একজন মানুষ একটা ঘন্টায় শব্দ করে উঠে দাঁড়ালো। সবাই মাথা উঁচু করে তার দিকে তাকায়। লাল টুপি পরা মানুষটা হিস হিস করে হিংস্র গলায় বলল, আমাদের সংগঠনের সদস্য তেরো জন, কিন্তু এখানে চোদ্দ জন এসেছে। কে বাইরে থেকে এসেছে বিনা অনুমতিতে? কার এত বড় সাহস? রাজুর বুকের ভেতর এক ধরনের আতঙ্ক অনুভব করলো। সে ধরা পড়ে গিয়েছে। এখন সে কি করবে? লাল টুপি পরা মানুষটি নিশ্চয় এ দলটির দলপতি। সে কঠোর গলায় বলল, সবাই উঠে দাঁড়াও, সবাই হুড খোলো। কি একটা ভয়ঙ্কর অবস্থা! মানুষগুলো দাঁড়ায়, তারপর হুড নামিয়ে নিজের চেহারা দেখাতে শুরু করে। রাজু নিজের হুড নামানো মাত্রই সবাই বিস্ময় শব্দ করে ছিটকে পিছনে সরে যায়। শুধু সাফাকাত হতবাক হয়ে রাজুর দিকে তাকিয়ে থাকে। দেখতে দেখতে তার চেহারা বিকৃত হয়ে যায়। হিংস্র গলায় বলল, তুই তুই এখানে? রাজু একটু হাসার চেষ্টা করলো, বলল, তুমি তুমিও এখানে?
দলপতি এগিয়ে আসে, গলা উঁচু করে বলল, তুমি একে চিনো? সাফাকাত দাঁতে দাঁত ঘষে বলল, হ্যাঁ, খুব ভালো করে চিনি। এই হতভাগা হচ্ছে আমার ওয়াইফের বয়ফ্রেন্ড। রাজু বলল, সি সাফাকাত, সি। দলপতি বলল, এই ছেলে, এখানে কিভাবে ঢুকেছ? একে কোড নাম্বার আর পাসওয়ার্ড কে দিয়েছে? সাফাকাত একটা কুৎসিত গালি দিয়ে বলল, কিভাবে জানি এই হতভাগার সুপারন্যাচারাল ওয়ার্ল্ডের সাথে যোগাযোগ আছে, একে শেষ করতে হবে। মানুষগুলি হতবাক হয়ে একে অন্যের দিকে তাকায়। সাফাকাত এদিক সেদিক তাকায়, তারপর হলঘরের কোণায় ফায়ারপ্লেসের কয়লা কোঁচানোর জন্য রাখা ভারী লোহার রডটা নিয়ে হিংস্র মুখে কুৎসিত গালি দিতে দিতে রাজুর দিকে এগিয়ে আসে।